আবু জেহেল বলছে, ও মক্কাবাসী শোনো, মুহাম্মদ সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে যদি আর একদিন আমি এই খানায় কাবার মাথাতে সেজদা দিতে দেখি, নামাজ পড়তে দেখি, আমি আবু জাহেল আমার ডান পা তার গর্দানে রেখে দিয়া এমন চাপা দিব, ওর সেজদা দেওয়ার স্বাদটা মিটাইয়া দেব। চিৎকার দিয়ে কর নাউজুবিল্লাহ। পরের দিনে আমার নবী, প্রিয় নবী, আবার মাকামে ইব্রাহিম, খানায় কাবার দরজা যারা দেখেছেন, এই দরজাটাকে বলা হয় মুলতাজিম। এই মুলতাজিমের ঠিক এই দিকে হলো মাকামে ইব্রাহিম। আমার নবী মাকামে ইব্রাহিমের মধ্যে নামাজ শুরু করে দিয়েছেন। কি শুরু করে দিয়েছেন? নামাজ। আল্লাহর নবী সিজদায় চলে গেল। মক্কার লোকেরা দেখলো আবু জেহেল দূর দুর্বার গতিতে ছুটে আসছে, আমার নবীর গর্দানে পা রেখে দিয়ে দিবে, জমিনের সঙ্গে চিপে ধরে তাকে মেরে ফেলবে। কিন্তু নবীর কাছাকাছি যাওয়ার পর আবু জেহেল দুই হাত দিয়া, আপনারা বলেন মশা অথবা ভীমরুল অথবা মৌমাছি, এগুলো যদি আপনার মুখের উপর আক্রমণ করে তখন আপনি কি করবেন? দুই হাত দিয়ে মুখ ঢাকবেন, ঠিক না? ছটফট করবেন না? আবু জেহেল দুই হাত দিয়া মুখটা এইভাবে ছটফট করছে আর ঢাকার চেষ্টা করছে আর পিছনের দিকে পিছাচ্ছে। নামাজির গর্দানে পা দেওয়ার জন্য আসছিল, আল্লাহ নবীকে শেষ করার জন্য, ঠিক কিনা? মক্কার অন্যান্য কাফেররা বলল, আবু জাহেল তোমার এই অবস্থা হলো কেন? ও তনকা মসজিদের মুসল্লি, আমার প্রাণপ্রিয় মুসল্লিয়ানে কেরাম, ভালো করে শোনেন, নামাজির সাথে যারাই খারাপ আচরণ করেছে, যুগে যুগে নামাজিদের সাথে যারা বেয়াদবি করেছে, আমার আল্লাহ তাদেরকে আস্তে ধরে আছাড় মেরে শেষ করে দিয়েছেন, ঠিক কিনা বলে? নামাজিদের সাথে ঠাট্টা বিদ্রুপ, হ্যাঁ, নামাজিদের সাথে তামাশা করার মতো লোক আমাদের দেশে আছে না নাই? আবু জেহেল চিৎকার দিয়ে বলছে, ও মক্কার কুরাইশরা শোনো, আমি যখন মুহাম্মাদের গর্দানে পা দেওয়ার জন্য অগ্রসর হচ্ছিলাম, তখন আমি আর মুহাম্মাদের মাঝখানে এমন একটা ভয়ানক আগুনের গর্ত দেখলাম। ওই গর্তের মধ্যে বিশাল বিশাল দাঁতওয়ালা হিংস্রনী, হিংস্র লম্বা জিহ্বাওয়ালা একটা হিংস্র প্রাণী হা করে আছে আমাকে গিলে খাওয়ার জন্য।
আল্লাহু আকবার বলেন। কি শুনলেন আর কি বুঝলেন জানি না। আমার নবীজির গর্দানে পা দেওয়ার জন্য আবু জেহেল যাচ্ছে, আর আল্লাহ আবু জেহেলের সামনে জাহান্নামের দরজা খুলে দিয়েছেন। ওইখান থেকে বিশাল হিংস্র প্রাণী হা করে আছে আবু জেহেলদের গিলে খাওয়ার জন্য। আবু জেহেল বলছে, মক্কাবাসী, আমি এই ভয়ে এগোতে পারি নাই। আমার নবীকে পরবর্তীতে জিজ্ঞেস করা হয়েছিল, আমার নবী বলেছিল আবু জেহেল যদি আর একটা কদম সামনের দিকে এগোতো, ফেরেশতারা ওর কল্লা ছিঁড়ে ফেলে দিত। আল্লাহু আকবার বলবেন না? নামাজির পক্ষে কে? আপনার আমার পক্ষে কে? সুতরাং নামাজির সাথে বেনামাজিরা খবরদার বান্দরামি করবা না। কথা কোন ঠিক কি না? এই নামাজির সাথে আল্লাহ, আর আর আল্লাহর সাথে যে দেয় পাল্লা, আমার আল্লাহ রাখে না তার কল্লা। কথা কোন ঠিক কি না? বাংলাদেশে নামাজির সংখ্যা বেশি হোক এটা চান না চান না? কথা কন না কেন রে বাবা? এই জন্য নামাজির নামাজির দলকে ভারী করার জন্য কাজ করার দরকার আছে না নাই? দাওয়াতের কাজ করতে হবে, নামাজ পড়তে পড়তে হবে, ঠিক কিনা বলেন? আর এদেশে যদি নামাজির সংখ্যা বেশি হয়ে যায় তাহলে মুহাম্মাদের আদর্শ এই সমাজে প্রতিষ্ঠিত হবে। ষড়যন্ত্র কইরা কেউ সফলতা পাবে না, ঠিক কিনা বলে? এই কথাগুলো বলি বলেই অনেকেই খুব আমার উপর বিরক্ত হয়ে যাচ্ছে। আমি কোনো একটা দলকে মেনশন করে কথা বলি, আমি কোনো দলের দালালি করার জন্য তনকার খতিবের দায়িত্ব নেই নাই। এই তনকা মসজিদে যারা দূর দূরান্ত থেকে আসে, এখানে আলোকিত কিছু খাবার নেয়ার জন্য তারা এখানে আসে, ঠিক কিনা বলেন? এখানে ভাগ্যের পরিবর্তন করতে আসে। সুতরাং সেই কথাগুলো তাদেরকে আমাকে বলতেই হবে। যদি কেউ বিরক্ত হয়ে যায় তাতেও আমার কোনো যায় আসে না। কথা কোন ঠিক কিনা? আমি কোনো দলের দালালি করতে এখানে বসি নাই। এই দেহের মধ্যে যতক্ষণ প্রাণ আছে কোরআনের পক্ষে আমার কণ্ঠ গর্জন করবে। এই দেহে যতক্ষণ প্রাণ আছে মুহাম্মাদের আদর্শ প্রতিষ্ঠার আন্দোলনের কথা বলবে। আপনারা কি শুনতে শুনতে বিরক্ত হবেন? এই কথাগুলোর বলার শোনার দরকার আছে না নাই? বিগত চুয়ান্ন বছর এই বাংলাদেশের বয়স হয়ে গেছে। এই চুয়ান্ন বছরে এক এক লাল মিয়া, এক এক কালটু মিয়া, এক এক ভাবে আমাদের কণ্ঠ তারা চিপে ধরেছিল, ঠিক কিনা বলে? গারে হেরায় আমার নবী বসান, আল্লাহ জিব্রাইলকে পাঠায় দিয়ে বললেন, জিব্রাইল যাও আমার নবীকে গিয়া আমার পক্ষ থেকে সালাম দাও। আল্লাহ যাকে সালাম দেয় তার মর্যাদা কত বেশি, তার সম্মান কত বেশি। জিবরাইল এসে আকাশ জমিনের মাঝখানে নিজকে বিকশিত করলেন, তার দুটা পা মক্কার জমিনে দিলেন, মাথাটা আসমান পর্যন্ত ঠেকে গেল। ওইখান থেকে ডাক দিয়ে বলল, মোহাম্মদ, ইয়া মোহাম্মদ। আমার নবী আকাশের দিকে তাকায় দেখে মাথা আসমান পর্যন্ত, পা দুইটা জমিনে লাগা, উজ্জ্বল চেহারা। তিনি বললেন, কে তুমি আমাকে মোহাম্মদ মোহাম্মদ বলে ডাকো? এইবার এই বিশাল দেহের অধিকারী লোকটি বলছে, সৃষ্টি বলছে, আমি আল্লাহর প্রেরিত দূত, আমার নাম জিবরাইল আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নবীর কাছে এইবার জিবরাইল আমিন আল্লাহর নির্দেশ মোতাবেক উপস্থিত হইয়া বলল, ইকরা, পড়ো। আমার নবী বললেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে পারি না। জিবরাইল আবার বলল, ইকরা, পড়ো। আমার নবী বলছেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে পারি না। এক পর্যায়ে আল্লাহ জিবরাইলকে বললেন, জিবরাইল আল্লাহকে বলল, আল্লাহ এমন একজনকে পড়ার জন্য আমাকে পাঠায় দিলেন, আমি তাকে পড়তে বলি আর সে কয় যে আমি পড়তে পারি না। আমার আল্লাহ বলল, জিবরাইল তোমার দেওয়ানিগিরি সেখানে চলে না, আমি আল্লাহর চলে। তোমাকে যা বলি তা করো। আমার বন্ধুকে এবার তোমার বুকের মধ্যে মিলায় নাও, আর ছেড়ে দিয়া আমার নবীকে পড়তে বলো। জিবরাইল বললেন, একবার, দুবার, তিনবার। আমি তাকে আমার বুকের সঙ্গে আল আলিঙ্গন করার পর বললাম, ইকরা ইয়া মুহাম্মদ, ইকরা। তখন তার সিনা আল্লাহ খুলে দিলেন। তিনি বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। চিৎকার দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার নবী কি স্কুলে পড়েছেন, মাদ্রাসা, মক্তবে, ভার্সিটিতে? অথচ আমার নবীর কাছে যখন ওহী এলো, তখন আল্লাহ নবীকে ডাক দিয়ে বলছেন, ও নবী, দুনিয়ার সব মানুষকে বলে দাও, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমি তামাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য শিক্ষক। আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কি দার্শনিক, কি ফিলোসফি।
কি মেরিন বায়োলজিতে অভিজ্ঞ, কি সায়েন্স, কি দর্শন, কি ম্যাথ, কি ফিজিক্স, কেমিস্ট্রি, সব বিষয়ে আমার নবী আল্লাহর শেখানো জ্ঞান ভান্ডারে দুনিয়াবাসীর জন্য শিক্ষক। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স চল্লিশের কোটা পেরোতে থাকলো। এবার তিনি খাদিজার কাছে গেলেন। এগুলো কিন্তু ওয়াজ করে শোনার কথা, এগুলো আলোচনা করা যায়, কিন্তু এগুলোর মধ্যে মানার কিছু নাই। কথা কোন ঠিক কিনা? মানার বিষয় হলো তখন আমার নবী চল্লিশ বছর বয়সে ওহী পাইলেন যখন, কথা কোন ঠিক কিনা? আমার নবীজি খাদিজার কাছে গেলেন। ওয়ারাকা বিন নওফল খাদিজার চাচাতো ভাই, তার কাছে নবীকে নিয়ে যাওয়ার পর তিনি বললেন, আখিরি জামানার পয়গাম্বর, খুব সাবধানে রাখবা, কারণ তার পায়ে পায়ে দুশ্মনেরা ষড়যন্ত্র চালাবেই। আমার নবীজি কিছুদিন পর একটা পাহাড়ের চূড়ায় উঠলেন। পাহাড়ের চূড়ায় উঠে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাস সাবা, ও মক্কার বিপদগ্রস্ত মানুষেরা। আমার নবীর এই আওয়াজ শুনে চতুর্দিক থেকে লোকেরা ওই পাহাড়ের চূড়ার নিচে গিয়ে সমবেত হলো। আমার নবী সাবা বলা হয় এমন ব্যক্তিকে যে ব্যক্তি বিপদ দেখার পর বুঝতে পারেন এই বিপদে ধ্বংস অবধারিত, তাকে বলা হয় সাবা। আরবের ভাষায় তাকে আইয়ুহা সাবা বলে ডাকা হতো। আমার নবীজি মক্কাবাসীকে ডাক দিয়ে বললেন, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি এই পাহাড়ের পাদদেশে এক বিশাল শত্রু বাহিনী তোমাদের অপেক্ষায়, এরা তোমাদেরকে ধ্বংস করে দিতে চায়, তোমরা কি বিশ্বাস করো? আবু লাহাব, আবু তালিব, এই চাচারা সহ আবু জাহেলের গোষ্ঠী সুদ্ধাই সবাই বলেছিল, তুমি তো আমিন, সাদিকুল আমিন, কেন বিশ্বাস করব না? বিশ্বাস করি, তুমি যা বললে এটা সত্য। আল্লাহর নবী চোখের পানি ফেলে দিলেন, হৃদয় উন্মোচন করে ডাক দিয়ে বললেন, তাহলে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। দান বাক্সগুলো সহযোগিতা সহ চালাবেন, সকলেই সহযোগিতা করবেন। দান বাক্সগুলো ছেড়ে দেন, উপর তালা, দুই তালা, তিন তালা, সবখানে দান বাক্স ছেড়ে দেন। আল্লাহর নবী বিশ্ব নবী যখন নামাজের নির্দেশনা পাইলেন, এইবার তিনি অগোচরে, মানুষের দৃষ্টির অগোচরে নামাজ ঘরের দরজা জানালা বন্ধ করে পড়তে থাকলেন। আল্লাহ বললেন, নবী আর গোপনে নয়, এবার প্রকাশ্যেই নামাজের বিধান চালু করে দাও। আমার নবী খানায় কাবার মাতাফে গেলেন, খানায় কাবার মাতাফে গিয়া প্রকাশ্যে নামাজ শুরু করে দিলেন। সাহাবীরাও প্রকাশ্যে সুবহানাল্লাহ বলেন। আবু জাহেল বলছে, এই মক্কাবাসী, তোমরা কি দেখতে পাচ্ছ না মুহাম্মদ আমাদের ধর্ম ত্যাগ করেছে, আমাদের কওমের সাথে আলাদা হয়ে গেছে, সম্পর্ক ছিন্ন করেছে। আবার তোমরা কি দেখতে পাও না মুহাম্মদ সে মাথা জমিনের মধ্যে ঠেকায়, সেজদা দেয়, আমাদের ধর্ম অনুসরণ করে না, তোমরা কি এগুলো দেখতে পাও না? মক্কার লোকেরা বলল, হ্যাঁ তো আবু জেহেল, এগুলো আমরা দেখছি। বলে ধর্ম মানে না। আস্তে আস্তে মক্কার লোকেরাও নবীজির বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে দিল। আল্লাহকে সেজদা দেওয়ার জন্য, আল্লাহর উপরে ঈমান আনার জন্য এবার নবীর সাথে বৈরিতা আচরণ শুরু করে দিল। আবু জেহেল মক্কার লোকগুলোকে ডাক দিয়ে বলছে, মক্কাবাসী শোনো, আপনারা কি আলোচনা শুনতেছেন? মনোযোগ। সিজদা দিতে আসছেন, আমরা এত সহজেই সিজদা দিতে পারি? আমার নবী কিন্তু এত সহজেই সিজদা দিতে পারেন নাই। কথা কোন ঠিক না?